অফিস থেকে বাড়ি ফিরছি, আর এদিকে দেখো বর দাঁড়িয়ে আছে, আমরা মাংস কিনছি এই দোকান থেকে, দেশি মুরগি নেওয়া হবে। তো আর দোকানেও ভিড় আছে। এখন যেটা কাটছে মুরগি দেখলে দোকানদার দাদা, তো ওটা হচ্ছে আমাদেরটাই কাটছে, যেটা আমাদের মানে ওজন করে দেওয়া হয়েছে। আর আমরাই ফার্স্ট আগে এসেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো মুরগি কাটা হচ্ছে। যাওয়ার সময় একবারে বাজার করে নিয়ে বাড়ি ফিরছি, গিয়ে তারপরে রান্না করব। আর আরও একটা কাজ আছে, বাইরে আমাদের বেরোতে হবে। তো এখন বাজার করে নিয়ে বাড়ি ফিরে কিছুটা রান্নাবান্নার জিনিসপত্র মানে সবজি টবজি কেটে কিছুটা কাজকর্ম করে তারপরে আবার বেরোবো, একটা আর্জেন্ট কাজ আছে আজকের। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। আর আজকের হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ। আর আমি সকালে স্নান করে পুরো রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো, একটা কাজ আছে এমার্জেন্সি, ওখানে আমাকে যেতেই হবে। আর এসে আমি রান্নাবান্না করব, কিছু আয়োজন করে রেখেছি, রান্নাবান্না কি করব সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছি, এসে বাকি রান্নাবান্না করব। আর এদিকে দেখো নতুন পয়লা বৈশাখের ড্রেস একটা পরে নিয়েছি, যে সমস্ত ড্রেস কিনেছিলাম তো তার মধ্যে একটা আমি পরে নিয়েছি। তো যেহেতু আজকের পয়লা বৈশাখ আর আজকের বেরোচ্ছি, তো ওই জন্য নতুন ড্রেস একটা পরে নিলাম। আর চলো ভিডিওটা কন্টিনিউ করব, বাড়িতে ফিরবো আর কি কি করছি সেই সমস্ত কিছু আজকের ব্লগে পাবে। তো চলো ভিডিওটা স্কিপ না তো করে তোমরা পুরো দেখতে থাকো। আর চলো দেখাচ্ছি কি কি রান্না করে গেছি আর বাকি এসে কি কি রান্না করব। আজকে আর ব্রেকফাস্টে কিছু বানালাম না, আসার সময় বর নিয়ে এসছে কিনে। তো এদিকে দেখো ধোসা আনা হয়েছে, তো ব্রেকফাস্টে আজকের ধোসা খাওয়া হবে। আর দিলাম বরকে এখন খেতে, তারপরে আমরাও খাবো। আর দেখলেই তো মাংসের দোকানে বা মানে কেনা হচ্ছিলো মাংস, তো সমস্ত বাজারেও কেনা হয়ে গেছে। আর যেহেতু আজকে বেরোবো তো ওই জন্যে আর মানে ব্রেকফাস্টের ঝামেলাটা আর করলাম না, তো ওই জন্যে বাইরের থেকে নিয়ে আসা হয়েছে। তো এদিকে দেখো আরও আছে, বরকে দিলাম, বর খাচ্ছে, আর বাকি এগুলো আছে আমরা খাবো। তো যাই হোক, কাজকর্ম করি। আজকের পয়লা বৈশাখ, জানি সবার খুব ভালো কাটবে দিনটা, আর আমারও ভালো কাটবে। তো যাই হোক, আর বিকালে একটু বেরোনোর ব্যাপার আছে, তো দেখি যদি বেরোই তো ব্লগ করব, তোমরা তো জানতেই পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপরে বরকে খেতে দিয়ে আমি সবজিগুলো তাড়াতাড়ি করে কাটছিলাম, কারণ আমি জানি বেরোবো, তোমাদের বললাম একটা কাজ আছে। তো সবজি কাটতে কাটতে কিছু সবজি ভাজাও করে নিচ্ছি, যেমন পটল ভাজা করেছি, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, তো ভাজা করেছি। বাকি আরও সবজি কাটাও হবে বা এসে কাটবো। এদিকে দেখো পটলটা আগে ভেজে নিলাম, পটল ভাজা হয়ে গেছে। তারপরে আমি উচ্ছেটাও ভাজছি, কারণ আমি তো পরে খাবো, ওই জন্যে আমি এগুলো কাটাকুটি করছি, যতটা পারছি কাজ একটু এগিয়ে রাখবো, কারণ আসতে কত সময় লাগবে কোনো তো ঠিক নেই। তো সবজি ট্রে পুরো বার করে নিয়েছি, যতটা পারবো কাটবো। আর এদিকে দেখো চালও বাড়ন্ত ছিল, তো এই যে বস্তার চালও এনেছে এখন। আর এদিকে ময়দা, মানে কয়েকটা জিনিস যেগুলো দরকার আর কি, মানে সেগুলো বাজারগুলো করা হয়েছে। আর এদিকে আমি উচ্ছে ভাজাটাও করছি, তো যতটা পারবো মানে ভাজাভুজি করে আর এদিকে কেটে কুটে গুছিয়ে রাখবো, বাকি পরে করব। দুটো ভাজা আপাতত করে নিলাম এখন। আমি যে কাজে বেরিয়েছিলাম তো সেই কাজটা সেরে বাড়িতে ফিরেছি। বাড়িতে ফিরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি যখন বাড়িতে ফিরি তখন প্রায় 1টা বেজে গেছে, এত টাইম হয়ে গেছে। আর ব্লগ করব কি করে, এদিকে রান্নাও আমার কিছু হয়নি, সেই জন্যে আমি তাড়াহুড়ো করে রান্না করেছি। এদিকে দেখো ভাত বেড়েও ঠান্ডা করতে রেখেছি, কারণ গরমের সময় এখন ঠান্ডা ভাত না হলে তো ভালো লাগবে না, তো ভাত বেড়ে ঠান্ডা করেছি। এদিকে দেখো এখনও ডালটা ফোড়ন দেওয়া হয়নি, মাংসটাও বসিয়ে দিয়েছি। আর তাড়াহুড়ো করে এখন দেখো ডালটাও ফোড়ন দিচ্ছি। এটা হচ্ছে আম ডাল করব, তো ডাল সিদ্ধ করে নিয়েছি, ভাত ওদিকে ঠান্ডা করতে দিয়েছি, এদিকে দেখো ডালের কিছুই হয়নি। তো যাই হোক, এই যতটা রান্না করলাম, রান্না করতে পেরেছি তাড়াহুড়োর মধ্যে, সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপি তো আর কোনো শেয়ার করার ব্যাপার নেই, কারণ আমার আগের ব্লগে সমস্ত কিছু শেয়ার করা আছে। আর আজকে পয়লা বৈশাখ যেহেতু, ওই জন্য মিষ্টি, থামস আপ এইগুলো আনা হয়েছিল, তা সেইগুলো তো আগে আর দেখানো হয়নি, ওই জন্য এখন আবার ফ্রিজ খুলে সব দেখাতে হচ্ছে। আর এটা হচ্ছে দই আছে, ঠিক আছে, 500-র যে ভাঁড় হয় না, তো 500-র ভাঁড়েতে দই নিয়ে এসেছিলো। আর এদিকে একটা বক্স লাড্ডু নিয়ে এসেছিলো, আরও মিষ্টি আছে। তারপরে এদিকে তো রান্না বান্না আমার তো শেষই হচ্ছে না, 1টা বেজে গেছে, 1টা থেকে 1:30 2টো বেজে গেছে, রান্না আমার শেষ হচ্ছে না। আর এদিকে দেখো ইলিশ মাছ বানাচ্ছি সর্ষে বাটা দিয়ে, মাছটা এখন ভাজা বসিয়ে দিয়েছি।
এখন 2:30 বাজে, 2:30-র মধ্যে প্রায় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমরা 1টার মধ্যে খাওয়া হয়ে যায় আমাদের ভাত, আমরা পুরো 1টার সময় খাই। আর আজকের একটু দেরি হয়েছে বলে ওই জন্য মনে হচ্ছে হয়তো যে অনেকটাই টাইম হয়ে গেছে, কারণ যেহেতু তাড়াতাড়ি খাই আমরা 1টার মধ্যে, 12:30 তো হয় আগে খেতাম, এখন আমরা 1টার মধ্যে ভাত খাই। আর বাড়িতে যখন আমরা ফিরলাম তখন 1টায় 15-20 প্রায় হয়ে গেছে দেখলাম। যখন আমি বাড়িতে ফিরছি রাস্তাতে দেখলাম 1টা বাজে। আর 1টা যখন বাজে তখন আবার মনে হলো যে আজকে রান্নাবান্না কিছু করবো না, বিরিয়ানি কিনে নিয়ে যাই, সবাই মিলে আজকে এটাই খেয়ে নেবো, এটা মনে করলাম। আবার মনে করছি যে রান্না মানে বাজার টাজার তো সব করা হয়েছে, যেমন ইলিশ মাছ নেওয়া হয়েছে, তারপরে যে দেখলেই তো দেশি মুরগি কেনা হচ্ছিলো, তো টাটকা মুরগি আমি একই তো ফ্রিজে রেখে গেছি, আবার বরফ জমাবো, আবার পরের দিন খাবো বাসি করে টাটকা জিনিস কিনে। তো ওইটা আবার মনে করলাম, করে আমি বললাম না থাক, দেরি হয় হোক, রান্নাটা করে নিই একটা। মানে আবার বর একটু আবার মানে বাইরের খাবার খুব একটা পছন্দ করে না, যে আমি যেটা রান্না করি যেটা বানাই ওটাই মানে খেতে একটু ভালোবাসে, ওটাই আর ভক্তি করে খায় আর কি।
তো ওই জন্য ভাবলাম যে দেরি হয় হোক, আমি মানে রান্নাটাই বাড়িতেই সব করব। তো যাই হোক, রান্না বান্না করে আর খাওয়া দাওয়া মানে প্রায় ওই 2:30-এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু রেস্ট করব। আজকের আবার একটা জায়গায় বেড়াতে যাব, সেটা হচ্ছে একটা মন্দিরে যাব। মানে খেয়েছি দিয়েছি সেরকম কোনো ব্যাপার নেই যে পুজো দিতে হবে এরকম না, ওটা হচ্ছে মানে ঘুরতে যাওয়ার জন্যে। মন্দিরটা যেটা আছে না, মন্দিরে যাচ্ছি, ওটা পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই, ওটা একটা মানে ঘোরার একটা জায়গা। তো আমরা ওখানে ঘুরতে যাব। তো কিছুক্ষণ এখন রেস্ট করব, করে তারপরে ওই 3টের দিকে বেরোবো আমরা সেই জায়গা, মানে যে মন্দিরে যাব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কোন মন্দিরে যাচ্ছি সেটা তোমরা ব্লগে দেখতে পাবে। তো চলো যাওয়া যাক, এখন কিছুক্ষণ রেস্ট করে নিই, তারপরে বেরোচ্ছি।
এখন একটু দই খাবো, আর বাটি করে কাটাচ্ছি সবার জন্যে, সবাইকে দেবো, আর আমিও খাবো, খেয়ে তারপরে রেডি হব। কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে ভাবলাম একটু দইটাও খেয়ে নিই, আর আসতে তো রাত হবে, রাতে তো আর দই খাবো না, ওই জন্য এখন খাচ্ছি। তো এদিকে দেখো আমরা ঘুরতে চলে এসেছি, বলেছিলাম যে মন্দিরে যাব। তো দেখো এদিকে চারিদিকে হচ্ছে মন্দির আছে, তো মানে চার সাইডে পুরো মন্দিরেই শুধু ঘেরা। আর আজকের দিনে প্রচুর লোক এসছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর লোক এসছে এখানে, প্রচুর লোক এসে, আমরা তো এসছি, তো প্রচুর লোক এসছে। এরা হয়তো আরও আগে থেকে এসছে দুপুর টাইমটাই বা সকালে, জানি না, আমরা এসছি বিকালে, তাও এত ভিড়। তো প্রচুর লোকজন এসছে এখানে, খুব সুন্দর ঘোরার জায়গা, সবাই ফটোশ্যুট করছে, সব রকমভাবে ঘুরছে। এটা আবার পাশে মানে বাইরের দিকে আসলাম, এসে এটা হচ্ছে এটা আলাদা একটা মন্দির, তো এই মন্দিরটাও আসলাম দেখতে। আর ফার্স্টে যে মন্দিরে গেলাম না, দেখালাম তোমাদের, তো ওখানে ক্যামেরা অ্যালাউ করছিল না, ওই জন্য আর ওখানে ভিডিও করতে পারিনি। ওখানে ফোন মানে নিয়ে যাওয়া একদম চলবেই না, ফোন ব্যাগে রেখে তারপরে যেতে হচ্ছিলো। আর এখানেও সেম, ফোন নিয়ে যেতে দিচ্ছে না। আগের মন্দিরটা একটু বড় মন্দির ছিল, তো ফোন একদম কাউকে নিয়ে যেতে দিচ্ছে না, ফোন বলছিল ব্যাগে রেখে তারপরে যেতে। তো ওই জন্য ভেতরে গিয়ে আর মানে কিছু শ্যুট করতে পারিনি আমরা।
আমাদের ঘোরা হয়ে গেছে, ঘুরে ঘাড়ে বাড়িতে ফিরলাম। এখন বাজে 8:45 মতো বাজে। আর এখন রান্না বান্না করব, সেগুলো আর কিছু নেই, মানে দুপুরে রান্না আছে, শুধু জাস্ট রুটি বানাবো এখন। আর মন্দিরটা ঘুরে খুব ভালো লাগলো, মানে আগে কখনো যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম গেলাম, খুব ভালো জায়গা। আর প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়, রাস্তায় যেমন গাড়ির জ্যাম, আর মন্দিরেও সবাই গেছে, খুব ভিড়, খুব ভিড়। যাই হোক, আজকের পয়লা বৈশাখটা খুব ভালোভাবে কাটলো, আর করছি তোমাদেরও খুব ভালোভাবে কেটেছে, আমারও খুব ভালোভাবে কাটলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন এখানেই এন্ড করছি, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা।
Yeah.